নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? WellnessByD চ্যানেলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু বাড়তি বয়সের কথা মাথায় রেখেই বানানো। তো এমন 7টি আমি আসন বা ব্যায়াম দেখাবো যা আপনাদের 1 ঘন্টার যদি ওয়ার্কআউট বা হাঁটাচলা করেন তার থেকেও বেশি কার্যকর হতে চলেছে। এই আসনগুলো নিয়ম করে সকালবেলা খালি পেটে অথবা বিকেলবেলা যে কোনো সময় করলে অবশ্যই তাড়াতাড়ি ফল পাওয়া যায়, যা আপনাদেরকে এত বেশি ক্যালোরি ঝরায় এবং তার সাথে সাথে আপনাদের শরীরকেও স্বাভাবিক ও সুস্থ রাখে। তো চলুন দেখাই এই 7টি নজর কাড়া ব্যায়াম। প্রথম আসন হলো তদাসন। হাতটাকে এরকম ভাবে নেব, নিয়ে ওপরে তুলবো, তুলে পাটাকে তুলবো ঠিক এরকম করে, হোল্ড করব অন্তত পক্ষে 1 মিনিট। Number 2, runners lunge. অর্ধেক উঠবে, একটা পা এরকম সাইডে থাকবে, থেকে হাত ওপরে। এটাও আমরা দুপাশে 30 সেকেন্ড 30 সেকেন্ড করে 1 মিনিট হোল্ড করে নেব। রানার্স লাঞ্চটা এদিকেও করে নেবেন, 30 সেকেন্ড হোল্ড করবেন। প্রতিটা আসনে কিন্তু পেটের ভুঁড়িও খুব তাড়াতাড়ি কমিয়ে দেয়। পরেরটা হচ্ছে ওয়ারিয়ার 2, ঠিক এরকম। এটাও আমরা দুপাশে হোল্ড করে নেব 30 সেকেন্ড 30 সেকেন্ড করে 1 মিনিট। আপনারা রিপিট সেট অবশ্যই করবেন, 3 থেকে 4 বার করে রিপিট সেট হবে। আবার এই দিকে হলো 4 নম্বর ত্রিকোণাসন বা ট্রায়াঙ্গেল পোজ। একবার এই দিকে, আবার উল্টো সাইডে 30 সেকেন্ড 30 সেকেন্ড করে হোল্ড করব। এপারেও করে নেবেন, আবার উল্টো সাইড। আপনারা চাইলে এরম ভাবে মুভমেন্টও করতে পারেন, তাহলে আপনাদের ক্যালোরি আরো বেশি বার্ন হবে। নেক্সট হলো গডেস পোজ, ঠিক এরকম ভাবে আমরা হোল্ড করব। আপনারা যদি না পারেন তাহলে সাপোর্ট রেখেও করতে পারেন, ঠিক এরকম ভাবে, ঠিক এরকম ভাবে সাপোর্ট নিয়েও আপনারা করতে পারেন।
বা এরকম। এটাও আমরা হোল্ড করে নেব 1 মিনিট। 6 নম্বর হলো বৃক্ষাসন। ট্রি পোজ, সাইডে রাখবো হাত, সরি সাইডে পাটা রাখবো, রেখে হাত তুলে ব্যালেন্স। আপনারা চাইলে একটা দেয়াল বা কোনো কিছু ধরে বা লাঠি ধরেও আপনারা প্র্যাকটিস করতে পারেন। 30 সেকেন্ড করে এক এক পাশে হোল্ড করবেন, এ পাশেও তাই। এবার দেখাই last but not the least,
Utkatasana.
খুব ভালো শারীরিক এবং চর্বি ঝরানোর জন্য অনেক বেশি কার্যকর। এটাও আমরা হোল্ড করে নেব 1 মিনিট। তো প্রতিটা ব্যায়ামই প্রচন্ড পরিমাণে কার্যকারী, আপনারা করে দেখবেন আর অবশ্যই আমায় ফলাফল জানাবেন। বেশি লাফাঝাপিও নেই, দৌড়ঝাঁপও নেই। যাদের বয়স হয়ে গেছে 45-এর ওপরে, তারা অবশ্যই অবশ্যই ট্রাই করুন, কারণ এতে হাঁটুতে ব্যথাও অনেক তাড়াতাড়ি কমে যায়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।